এই ভাত হইছে? ভাত খাবো, খিদা লাগছে।
এর আবার সাইজ কি? ও আবার কোন ডেলি হাঁটা?
এই, আমি এখন বাংলাদেশের সবচাইতে সুদর্শন পুরুষ, বোঝো?
বাংলাদেশের সুদর্শন পুরুষ যদি আপনিই হন, আরগুলা কি?
এই মডেল করি আমি, এই জন্য
মডেল, মডেল, মডেল।
হায় রে।
সাইকেল মডেল হয়।
থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন।
গান গাইতেছে, আমুক আইসো, শোনো।
কি?
আমুক আইসো, শোনো, কাছে আইসো।
আইডি মাইডি হারাই গেছে, মন মেজাজ কিন্তু খারাপ, কি কও?
আইডি মাইডি, আইডি মাইডি হারাইলে কেমন করে? আমি তোমাকে জোর করেছি, আমুক আইসো, আমি তোমার খান বেরিয়ে।
খান থেকে বেরোবে, মন মেজাজ খারাপ, খান থেকে বেরোবো।
বাইরে ভাই তো তোমার মতো বোকা বাংলাদেশে আছে, এই দুনিয়া আছে তোমার মতো বোকা? হ্যাঁ?
গেছে, আবার নতুন করে খুলে করবো নি, কি?
কিসের নতুন করে? কিসের নতুন করে? কিসের নতুন করে খুলবো? কিসের নতুন করে? কিসের নতুন করে খুলবো? পেজ আবার নতুন করে খুলবো, রাজ কথা। আমি আর এখন ভিডিও বানাবো না।
কি রান্না হ্যাঁ।
ওই যে, শোনো, রুটি বানাতে দাও তো এসো।
হাট। রুটি বানা।
মা, অসুস্থ মানুষ বসে রুটি বানাইতে স্যার, আপনি কি করবেন? আপনি বানাতেন, আসেন।
জোরে জোরে চিল্লা চিল্লা করলে আমার রুটি বানা। আমি তো রুটি বানাতে পারি না।
তো কি খাবার পারবেন নি?
হ্যাঁ।
খাওয়ার গলা আছে।
আছে রে।
আর রুটি বানাতে পারবেন না, তাই না?
বেটা সাল মানুষ রুটি বানাতে পারে।
তো বেটা সাল খাবার পারেন, বানাবেন। হ্যাঁ? খাবার পারেন, খাবার পারেন, খাবার পারেন।
এই, ওই দেখ।
খাওয়ার সময় পারেন, কামের সময় পারবো না।
এই রুটি আমি, রুটি আমি।
আবার, আবার, আবার ঘুরে। খাওয়ার সময় পারে আর বানানোর সময় পারে না।
তোমারে পটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি।
তাতে আমার ফুল করে রাখতেছেন আপনি, ফুল করে রাখতেছেন, খাটা খাটা মারতেছেন।
হায় আল্লাহ।
ফুল করে রাখতেছেন, খাটা খাটা মারতেছেন।
আরে, আরে, একটু ট্রেন্ডিং গান, আবার।
ট্রেন্ডিং গান তোমার দিচ্ছি। আবার, আবার, ট্রেন্ডিং গান দিতেছি।
আরে পটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি।
তাতে আমার ফুল করে রাখতেছেন, ফুল করে রাখতেছেন আপনি, ফুল করে রাখতেছেন, খাটা খাটা মারতেছেন।
হায় আল্লাহ।
ফুল করে রাখতেছেন, ফুল করে রাখতেছেন, খাটা খাটা মারতেছেন।
আরে, আরে, একটু ট্রেন্ডিং গান, আবার।
ট্রেন্ডিং গান তোমার দিচ্ছি। আবার, আবার, ট্রেন্ডিং গান।
আমার সারা দেহ খেয়ে গো মাটি।
ওই যে, ওই যে, ওই যে, বাড়িতে আইছেন আপনি, হ্যাঁ? আপনি সারা দেহ মাটি খাবো আর আমি কি খাবো? আমি আড্ডি উড্ডি সব খাবো। আরে তো আপনাকে ডুগডুগি বাজাবো।
সারাটি জীবন ছায়ারি মতো আমারই পাশে।
আপনি কোথায় গেছিলেন? আজকে বাচ্চার কথা আপনি সে চিন্তা নাই না?
আরে কেবল সকাল হইছে, বাবা,
কেবল সকাল হইছে? কেবল সকাল হইছে, কেবল সকাল হইছে?
কিরে বাবা, বাড়ি
বাচ্চা মানুষের ধান্দাই নাই ওর। আর ও আর আমার এসে ঘুরতেছে।